খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে, কিন্তু মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে আসার মতো সময় বা ইচ্ছে কোনোটাই নেই। হাতে আছে মাত্র পাঁচ মিনিট সময়। নিজের ইচ্ছে পূরণের জন্য আজকের সহজ একটা রেসিপি আমি শেয়ার করছি। আপনাদের মতো আমারও ইচ্ছে হয় মাঝে মাঝে মিষ্টি খেতে, কিন্তু পাঁচ মিনিটে কী বানাবো? তৈরি করছি এরকম একটা মিষ্টি রেসিপি। যখন খুশি তখনই বানাতে পারবেন। কড়াইতে প্রথমে দিতে হবে ঘি, দেড় চামচ ঘি লাগবে এই সুন্দর রেসিপিটা বানানোর জন্য। কড়াইতে ঘি দেওয়ার পরে তারপর গ্যাসটা জ্বালাতে হবে। তারপরে যেমন করে দেখাচ্ছি ঘিটাকে গলাতে হবে। না হলে আগে যদি গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে ঘি দেওয়া হয় ঘিটা পুড়ে যায়। সেই জন্য ঠিক এভাবে ঘিটা আগে গলিয়ে নিতে হবে। তারপর দুটো এলাচ ফাটিয়ে দেব। আর এই যে দেখছেন আমার পছন্দের ড্রাই ফ্রুটস, এখানে অনেক কিছু আছে। আমি ভীষণ ভালোবাসি এরকম ড্রাই ফ্রুটস খেতে। তো আপনাদের যেটা যেটা পছন্দ, কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা, যা যা পছন্দ সেই দিয়ে আপনারা বানাতে পারেন। এখানে অনেক রকম সিডসও আছে। সবটা আমি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। দিয়ে লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে। ঘিটা যখন আমরা গলাবো তখনও লো ফ্লেমেই ঘিটা গলাবো, আর যখন আমরা এই ড্রাই ফ্রুটসগুলো ভাজবো তখনও লো ফ্লেমেই ধীরে ধীরে ভাজবো। দেখবেন আস্তে আস্তে লালচে লালচে হয়ে যাচ্ছে, কিশমিশগুলো ফুলে উঠছে, বাকি ড্রাই ফ্রুটসগুলো লালচে রং ধরবে যখন, তখন জানবেন আপনার ভাজা কমপ্লিট। এই ভাজাটা আপনি তুলেও রাখতে পারেন, তবে আমি তুলে রাখছি না। এটা নিচ্ছি সিমুই, সেমাই, যে যেটা খুশি বলতে পারেন। এটা এক প্যাকেট নিলাম। আর এটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু ড্রাই রোস্ট করা সেমাই নয়, এটা কাঁচা সেমাই, মানে এটা ভাজা নয়। কারণ আমি ঘিতে ভালো করে ভেজে নিজেই সুন্দর করে রান্না করব বলে আমি এরকমই কাঁচা সেমাই নিয়েছি, রোস্ট করা সিমাই মানে রোস্টেড সিমাই নিইনি। সেই পুরো সিমাইটা আমি দিয়ে দিলাম এই ঘিয়ের মধ্যে, ড্রাই ফ্রুটসের মধ্যে। আপনারা চাইলে কিছু ড্রাই ফ্রুটস উপরে তুলে রাখতে পারেন, মানে আলাদা পাত্রে তুলে রাখতে পারেন, সাজানোর সময় উপর থেকে ছড়িয়ে দিতে পারেন প্লেটের উপর। তো আমি সবটাই একই সঙ্গে করছি। আর ওটা কিন্তু আস্তে আস্তে লালচে করে ভাজতে হবে সেমাইটাকে। এদিকে নিয়েছি দু প্যাকেট দুধ, লিকুইড দুধ। আমি যেভাবে করছি করবেন, ভালো লাগবে। আমি এখানে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করছি না, কিন্তু দুর্দান্ত একটা ক্ষীর ক্ষীর ভাব আসবে। পুরো দুটো দুধই দিয়ে দিলাম, মানে হাফ লিটার হাফ লিটার পাঁচশো এমএল করে এক লিটার দুধ আমার লাগছে এই রেসিপিটার জন্য। পুরোটা দিয়ে দিচ্ছি, দিয়ে লো ফ্লেমে এটাকে ধীরে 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 ফোটাতে হবে। কতক্ষণ ফোটাতে হবে সেটাও আমি বলে দেবো। আর একটা জিনিস আপনাদের দিতে হবে, যেটার জন্য যে কোনো মিষ্টি রেসিপিটা টেস্টটা একদম ব্যালেন্স হয়, মানে মিষ্টি নুনের একটা ব্যালেন্স করতে হয় যে কোনো মিষ্টি রেসিপির ক্ষেত্রে। সেই জন্য এখানে একটু নুন দিতে হবে, ছোট্ট চামচের হাফ চামচ। এই নুনের পরিমাণটা ঠিকঠাক দিলে চিনি আর নুনের ব্যালেন্সটা, মানে মিষ্টি আর নুনের ব্যালেন্সটা দুর্দান্ত হয়। তো আমি এই রেসিপিটা একটু স্বাস্থ্যকর করে খাওয়ার জন্য, এবার ভাবতে পারেন ঘি দিলে স্বাস্থ্যকর হলো কোথায়, তো ঘি তো থাকছে, তার সঙ্গে আমি দিচ্ছি বাতাসা। আর একটা জিনিস দেব, চিনির পরিবর্তে বাতাসা দেব, আর এটা হচ্ছে জ্যাগারি পাউডার, মানে এটা গুড়, গুড়টাকে গুঁড়ো গুড় এইভাবেই পাওয়া যায়। তো এই গুড় গুঁড়ো আমরা এক বাটি দেব। এখানে চিনির পরিবর্তে আমা-, আমরা দিচ্ছি যেটা, সেটা বাতাসা আর গুড়, এই দুটো দিচ্ছি। গুঁড়ো করা গুড় থাকলে বেশ সুবিধা হয়, ভালোভাবে তাড়াতাড়ি মিশে যায় দুধের সঙ্গে। ধীরে ধীরে মিশিয়ে দেব। এখানে কোনো চিনির ব্যবহার করব না, সেই জন্য কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর হবে। তবে ওই যে আপনারা যেটা বলতেই পারেন যে আমি ঘি ব্যবহার করেছি, তবে ঘি খাওয়াও কিন্তু ভালো। তবে যাদের কোলেস্টেরল বা ঘি খেতে নেই এরকম কোনো রোগ আছে, তারা অবশ্যই এটাকে স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটু ড্রাই রোস্ট করে নিতে পারেন সেমাই বা আপনার ড্রাই ফ্রুটসগুলো, বা সাদা হালকা সাদা তেলে ভাজতে পারেন। তবে মিষ্টি খেতে গেলে কিছু জিনিস তো ব্যবহার করতেই হয়। দোকানে যখন মিষ্টির দোকানে আপনি খাবেন, দেখবেন অনেক কিছুই আপনি না জানতেই খেয়ে ফেলছেন। তো বাড়িতে যখন বানাবেন খাওয়ার জন্য সুন্দর করে একটু খেলেই হয়। আর এবার এটাকে ফুটতে দিচ্ছি অন্তত পাঁচ মিনিট, এর বেশি দেব না। তারপর একটু মিশিয়ে দেব। ঝোল ঝোল যে এরকম দেখছেন রয়েছে, এই অবস্থাতেই আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রাখবো অন্তত পনেরো কুড়ি মিনিট। তাহলে কি হবে, এই যে সিমাইটা দুধের মধ্যে সিদ্ধ হয়ে যাবে আর অনেকটাই দুধ টেনে নেবে, শুকনো শুকনো হবে। এবার আপনি যদি খুব শুকনো শুকনো খেতে পছন্দ করেন তাহলে এই অবস্থাতেই নামাবেন, আর যদি মনে হয় আপনার আরেকটু বেশ রস রস একটু পাতলা পাতলা সিমাই খেতে পছন্দ, তাহলে আরেকটু পাতলা অবস্থায় নামাতে হবে। তো আমি এরকম শুকনো শুকনো সিমাই মাঝে মাঝে খাই, এবার পাতলাও খাই, দুটোই ভালোবাসি। এবার রেডি হয়ে গিয়েছে। আপনার কাছে যদি ড্রাই ফ্রুটসটা আগে থেকে কিছুটা সরানো থাকে অন্য পাত্রে, তাহলে সেটা কিন্তু এই সিমাইয়ের উপর ছড়িয়ে দিয়ে পরিবেশন করতে পারেন। সেটা দেখতে ভালো লাগে, খেতে তো ভালো লাগে সবটাই। কেমন লাগলো আজকে রেসিপি দেখেই বুঝতে পারলেন, পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না এই মিষ্টি রেসিপিটা বানানোর জন্য। আপনার হাতে পাঁচটা মিনিট সময় থাকলে দোকানে গিয়ে সময় নষ্ট করতে হবে না, আর টাকা দিয়ে কিনতেও হবে না। আপনি আপনার পছন্দের মিষ্টি বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। খাঁটি জিনিসপত্র দিয়ে এরকম মন ভোলানো মিষ্টি রেসিপি আপনি যখন তখন বানিয়ে ফেলুন। ভালো লাগলে শেয়ার করবেন।